যদি তুমি মন থেকে কোনো জিনিস চাও, তবে পুরো বিশ্ব সেটা তোমাকে পেতে সাহায্য করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কি করা প্রয়োজন, কিংবা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তারা আসলে কিভাবে পড়ে, এই সকল বিষয় আজকে আমরা জানবো। তোমরা এইচএসসি পরীক্ষার্থী যারা আছো তারা কিন্তু এখন থেকেই একটু একটু করে কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিটা কিন্তু গুছিয়ে নিতে পারো। কারণ তোমাদের যে গদবাঁধা যে 3 মাস কিংবা 4 মাস সময় থাকবে, এই 3-4 মাসে কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু তুমি তোমার সিলেবাসটা কিন্তু কভার করতে পারবে না। সো আজকে আমরা এখানে দেখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলার জন্য কি কি পড়া প্রয়োজন কিংবা কোন কোন টপিকগুলো আমরা পড়ব। আমাদের প্রথমেই জানতে হবে পড়ার আগে কোন জিনিসটা আমরা পড়বো না, কোন জিনিসটা আমরা বাদ দিব। সো এটা কিন্তু তোমাদেরকে আমরা এখানে দেখিয়ে দিব যে বাংলা প্রস্তুতির জন্য বেসিক্যালি তিনটা জিনিস পড়তে হয়। একটা হচ্ছে যে বাংলা ব্যাকরণ, একটা হচ্ছে যে বাংলা বিরচন, এবং 3 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে যে বাংলা প্রথম পত্র। সো যারা ঢাকা ইউনিভার্সিটি কিংবা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিবা তাদের জন্য কিন্তু এই বাংলার জন্য এই তিনটা চ্যাপ্টার, তিনটা টপিক কিন্তু ম্যান্ডেটরি তোমাদের পড়তে হবে। সো আমরা একটু দেখি ব্যাকরণের জন্য আমরা কি কি পড়বো। আসলে ব্যাকরণ অংশের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাসটা অনুমেয় কিংবা সম্ভাব্য সিলেবাস, এখানে আমরা বাংলা বানান, বাংলা উচ্চারণ, ধ্বনি, বর্ণ, নত্য সত্যবিধান, শব্দ, সন্ধি, উপসর্গ, সমাস, কারক, বাক্য প্রকরণ, অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, পদ প্রকরণ, এর পাশাপাশি বচন, উক্তি, সংখ্যাবাচক শব্দ, ধ্বনি পরিবর্তন, এগুলো আমরা পড়তে পারি। এখন এখানে যে টপিকগুলো দেয়া হলো এগুলো থেকে কিন্তু ঘুরে ফিরে প্রশ্ন আসে। তুমি বি ইউনিট কিংবা তুমি সি ইউনিটের পরীক্ষা দাও না কেন, বা যে কেউ এ ইউনিটের পরীক্ষা দিলেও কিন্তু তার যে সিলেবাসটা থাকবে বাংলার জন্য, সেখানে কিন্তু ব্যাকরণ অংশে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। বানান, উচ্চারণ, ধ্বনি, বর্ণ, নত্যবিধান, সত্যবিধান, উপসর্গ, সমাস, কারক, তারপর শুদ্ধ প্রয়োগ, অপপ্রয়োগ, এর পাশাপাশি সন্ধি, উপসর্গ, বাক্যের প্রকারভেদ, বাক্য প্রকরণ, এইগুলো থেকে কিন্তু প্রশ্ন আসে, শব্দের উৎস। সো আমরা এখানে প্রথমে যে জিনিসটা দেখব যে এইচএসসি চলাকালীন সময়ে, আমি কিন্তু এখন কাউকে বলতেছি না যে এইচএসসির প্রিপারেশন বাদ দিয়ে তোমরা ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নাও। তোমাদের এখানে একটু ভালো করে তোমরা লক্ষ্য করলে দেখবা এই ব্যাকরণ অংশের মধ্যে যে টপিকগুলো আছে এগুলোর মধ্যে এইচএসসি চলাকালীন বা এইচএসসিতেই তোমরা অনেক কমন কিছু টপিক এখানে পেয়ে যাবা। যেমন তোমরা এইচএসসিতে কিন্তু বাংলা বানানটা তোমাদের পড়তে হয়। সো এইচএসসিতে বাংলা বানানটা যদি আমরা একটু ভালো করে পড়ি, এটা কিন্তু আমাকে অ্যাডমিশনে কিন্তু কাজে দিচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির যে অ্যাডমিশন টেস্ট, এই ডিইউ অ্যাডমিশন টেস্টের জন্য কিন্তু কাজে লাগতেছে। বাংলা উচ্চারণটাও কিন্তু আমাদের এইচএসসিতে আছে। সো এটাতে আমরা কমন রাখতে পারি HSC plus DU, HSC plus DU. এর পাশাপাশি ধ্বনি বর্ণ আমাদের এইচএসসিতে নাই, এটা আমরা এখন নাও পড়তে পারি। নত্যবিধান সত্যবিধান দরকার নাই। এখানে আমাদের যে জিনিসটা আমরা পড়বো, উপসর্গটা আমাদের এইচএসসিতেও আছে এবং এটা আমাদের ডিইউ অ্যাডমিশন টেস্টও কিন্তু লাগবে। সমাস কারক, সমাসটা এইচএসসিতে আছে, এটা আমাদের অ্যাডমিশনেও লাগবে। বাক্য প্রকরণ, অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এই চ্যাপ্টারটাই কিন্তু, এই টপিকটাই কিন্তু এইচএসসি প্লাস ডিইউ অ্যাডমিশন টেস্ট লাগবে। সো আমি এইখানে তোমাদেরকে এই সিলেবাসটা এখনই মনে করিয়ে দেওয়ার কারণটা হচ্ছে যে তোমরা যাতে এইখানে এইচএসসি থাকাকালীন সময়েই তোমরা যাতে ডিইউ এর জন্য বা ভার্সিটি অ্যাডমিশনের জন্য কিন্তু প্রিপারেশন নিতে পারো। দেখো কতগুলো কমন টপিক কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, সব পদ প্রকরণটাও কিন্তু তোমাদের এইচএসসিতে রয়েছে। সো দেখো এইচএসসি কেন্দ্রিকই কিন্তু প্রশ্নগুলো নর্মালি আসলে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে করে থাকে। সংখ্যাবাচক শব্দ, জ্যোতিচিহ্ন, বিরামচিহ্ন এগুলো আমাদের নেই, এগুলো আমরা পরে পড়তে পারি। সো এখানে যে সিলেক্টিভ টপিকগুলো আমি তোমাদেরকে দেখালাম, এইগুলো কিন্তু আমরা এইচএসসি চলাকালীন সময়ে যদি একটু ভালো করে পড়তে পারি। দেখো আমরা যখন ভার্সিটি অ্যাডমিশনের প্রিপারেশনটা নিব তখন কিন্তু সবাই কিন্তু 3 মাস সময় পাবে। সো আলটিমেট কিন্তু সবাই 3 মাসটাকেই কাজে লাগাতে চাইবে। কিন্তু তোমরা এখন যারা রুটিন পেয়েছো, সো তোমাদের কিন্তু এখন মেমোরাইজিং যে চ্যাপ্টারগুলো আছে, টপিকগুলো আছে, এগুলো কিন্তু তোমরা পড়ে অন্যদের চাইতে কিন্তু এগিয়ে থাকতে পারো। আমরা তোমাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে যে ডিইউ চ্যাম্পিয়ন বেস আমাদের বি এবং সি ইউনিটের জন্য আমরা কোর্সটা চলমান। এই কোর্সে তোমরা বি অর্থাৎ মানবিক এবং ব্যবসায় শিক্ষা ইউনিটের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ক্লাস পাচ্ছ প্রায় 140টির মতো। এই ক্লাসগুলো তোমাকে মেমোরাইজিং অর্থাৎ বিরোচন অংশ কিংবা তোমার যে ভোকাবুলারির যে চ্যাপ্টারগুলো আছে এইগুলো কিন্তু তোমাকে এখন কিন্তু আমরা বুঝিয়ে দিব। এবং আমাদের এই কোর্সটার মাধ্যমে তুমি ভর্তি হওয়ার মাধ্যমে এইচএসসি চলাকালীন সময়েই তুমি যে ঢাকা ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংকগুলো, বিগত বছরের প্রশ্নের ক্যাটাগরি, প্রশ্নের প্যাটার্ন, এগুলো সম্পর্কে কিন্তু তুমি ধারণা পেয়ে যাবে এবং আমরা কিন্তু তোমাদেরকে মেমোরাইজিং চ্যাপ্টারগুলো কিন্তু পিডিএফটা দিয়ে দিব। সো কোর্স ফি চলমান। এখানে 3000 টাকার পরিবর্তে প্রথমে 100 জনের জন্য আমরা 2500 টাকা রাখছি। ক্লাস শুরু হবে এইচএসসি এক্সামের পর। ভর্তি কার্যক্রম যেটা বলতেছি, অনেক শিক্ষার্থী এখানে তোমাদের ভর্তি হয়ে গেছে। ভর্তি হওয়ার জন্য এই দুইটা নাম্বারে তোমরা কল দিয়ে বিস্তারিত তথ্য জেনে যেতে পারো অথবা আমাদের পেজে তোমরা ইনবক্স করতে পারো। দ্বিতীয়ত দেখাবো ডিইউ চ্যাম্পিয়ন বেস সি ইউনিটের জন্য কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফিনান্স, ব্যবসা সংগঠন ব্যবস্থাপনার এখানে ইন টোটাল প্রায় 200টির মতো ক্লাস পাচ্ছ। এবং এই ক্লাসগুলো আমরা যারা নিব সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট। সো বিগত বছরের ধারাবাহিকতায় এইবারও কিন্তু আমরা তোমাদেরকে এই যে তোমাদের যে স্বপ্নটা সেটা বাস্তবায়ন করতে আমরা অঙ্গীকারবদ্ধ। কোর্স ফি প্রথম 100 জনের জন্য 2500 টাকা এবং ক্লাস শুরু হবে এইচএসসি এক্সামের পরপর। আমরা একটু পরবর্তীতে দেখি বাংলা প্রস্তুতির জন্য বাকি যে দুইটা টপিক অর্থাৎ বিরোচন অংশ এবং প্রথম পত্র। আমি তোমাকে গ্যারান্টি দিয়ে এই বিরোচন চ্যাপ্টারটা কিন্তু তোমাকে এইচএসসির আগে কিন্তু পড়াতে পারি। কিভাবে পারি? যেমন এখানে তুমি যদি প্রতিদিন সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ প্রতিদিন যদি 20টা করে শিখো তাহলে এক সপ্তাহে কিন্তু 140টা সমার্থক শব্দ, বিপরীতার্থক শব্দ কিন্তু তোমার হয়ে গেছে। তো এইটা যখন তুমি প্রতিদিন কন্টিনিউ করবা এবং যখন তুমি এই বিরোচন অংশটা যখন প্রতিদিন মুখস্থ করে রাখবা কিংবা একটু ঘুমানোর আগে পড়া শেষ হওয়ার পর যখন তুমি 20টা করে সমার্থক বিপরীতার্থক শব্দ দেখবা তখন কিন্তু এগুলো কিন্তু তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা কিন্তু, আশঙ্কা কিন্তু অনেক কমে যাবে। শব্দ, বাগধারা, প্রবাদ, প্রবচন, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, এই যে বিরচন পার্টটা আছে, এটা কিন্তু তুমি চাইলেই কিন্তু এই যে তোমার ফাঁকা সময়টা কিংবা যে অবসর সময়টা, সেখানে কিন্তু তুমি এগিয়ে রাখতে পারো। আগেই বললাম যে ঢাকা ইউনিভার্সিটিতে যারা চান্স পায় তারা কিন্তু অন্য সবার মতো হয় না, একটু গদবাঁধা পরিশ্রমের বাইরে থেকেও কিন্তু তারা পরিশ্রম করে। বাংলা প্রথম পত্রের জন্য বেশি কিছু পড়তে হবে না, সাতটা গদ্য, সাতটা পদ্য, এবং এইখানেও আমরা কিন্তু সাজেশন আকারে তোমাদেরকে পিডিএফ দিব। নাটক এবং উপন্যাস, লাল সালু উপন্যাস এবং সিরাজউদ্দৌলা নাটক, এগুলো পড়তে হয়। সো লাইন বাই লাইন এখন থেকেই পড়ো। তুমি এখনই বুঝতে পারতেছো যে তোমাদের ঢাকা ইউনিভার্সিটির যে প্রিপারেশনটা, বাংলার প্রিপারেশনটা, সেটা নিতে হলে কিন্তু তোমার এইচএসসির বেসিকটা স্ট্রং রাখতে হবে। সো আমি কখনোই তোমাকে বলবো না যে এইচএসসি বাদ দিয়ে তুমি অ্যাডমিশন পড়ো, তুমি এইচএসসিটাই পড়ো ভালো করে, যাতে করে তোমার অ্যাডমিশনের টুকিটাকি পড়াশোনা কিন্তু হয়ে যায়। সো দেখা হচ্ছে ডিইউ চ্যাম্পিয়ন ব্যাচ বি এবং সি ইউনিটে। বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের ইনবক্স করো অথবা আমাদের নাম্বারে কল করো। ধন্যবাদ সবাইকে।